আমার প্রিয় বন্ধুরা, কয়েক মিনিটের জন্য থামুন, কারণ আজ আপনার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সাথে ঘটে না। এই ভিডিওটি, এই কথাগুলি এবং এই মুহূর্তটি কেবল আপনার সামনে আসেনি। সম্ভবত আপনি এখনও এটি জানেন না, তবে মহাবিশ্ব আপনাকে এই মুহূর্তে, এই জায়গায় একটি নির্দিষ্ট কারণে স্থাপন করেছে। আপনি যদি আপনার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না হন তবে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন না। কিন্তু আপনি যদি সত্যিই জানতে চান কেন আপনার জীবনের সবকিছু হঠাৎ করে বদলে যেতে চলেছে, তবে এটি মিস করবেন না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব আপনার কাছে একটি গোপন রহস্য প্রকাশ করতে চলেছে। একটি গোপন কথা যা কেবল কয়েকজনের কাছেই জানা, এবং এখন আপনি তাদের মধ্যে একজন। আপনি কি সম্প্রতি কিছু অদ্ভুত ঘটনা অনুভব করছেন? কখনো কখনো আপনি কোনো কারণ ছাড়াই অস্বস্তি বোধ করেন। কখনো কখনো আপনি কারো উপস্থিতির অনুভূতি অনুভব করেন। কখনো কখনো আপনার ভিতরে আলোড়ন অনুভব করেন। এই সব কিছুই স্বাভাবিক নয়, এগুলি সবই লক্ষণ। যখন মহাবিশ্ব কাউকে একটি বিশেষ রূপান্তরের জন্য বেছে নেয়, তখন এটি প্রথমে তাদের চারপাশের শক্তি পরিবর্তন করে, এবং এটিই আপনার সাথে ঘটছে। হয়তো তুমি লক্ষ্য করেছ যে সম্প্রতি তোমার এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যা তুমি আগে কখনো করোনি। তুমি কিছু অস্বাভাবিক স্বপ্ন দেখেছ, কিছু চিন্তা তোমার মনে অনুরণিত হচ্ছে যেন কোথাও থেকে। এগুলো সাধারণ চিন্তা নয়, এগুলো তোমার কাছাকাছি আসা এক শক্তির লক্ষণ। তুমি এটা জেনে অবাক হতে পারো, কিন্তু মহাবিশ্ব প্রতিদিন প্রতিটি মানুষকে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেগুলো বুঝতে পারে না। তুমি সেই নির্বাচিত কয়েকজনের মধ্যে একজন যাদের চেতনা, সংবেদনশীলতা আছে, যারা এই সূক্ষ্ম সংকেতগুলো গ্রহণ করতে পারে। যখন তুমি তা করো, তখন তুমি একটি গভীর আধ্যাত্মিক পথে পা রাখো, এমন একটি পথ যা তোমাকে তোমার প্রকৃত প্রকৃতির সাথে সংযুক্ত করবে। তোমাকে এই বার্তাটি দেখানো হয়েছে কারণ তোমার জীবনে পরিবর্তন আসার সময় এসেছে। এটা সাধারণ নয়, এটা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে উল্টে দেবে। তুমি নিজের জন্য যা কল্পনা করেছ, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা এবং উদ্দেশ্য, এখন তোমার কাছে আসতে চলেছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে, তখন প্রথমে সবকিছু ভেঙে পড়ে। ঠিক যেমন ঝড়ের আগে শান্ত থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে এক অদ্ভুত অস্বস্তি থাকে। তুমি এই অস্বস্তি অনুভব করেছ, তাই না? আর এটা একটা লক্ষণ যে অসাধারণ কিছু ঘটতে চলেছে।
মহাবিশ্ব তোমার আত্মাকে ডেকে এনেছে। তোমার চারপাশে যা কিছু ঘটছে তা সবই একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবন ছেড়ে চলে যাচ্ছে, যে দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, এগুলো সবই নতুন শক্তি, নতুন মানুষ এবং তোমার জীবনে প্রবেশের নতুন সুযোগের প্রস্তুতি। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এগুলো সবই তোমার জন্য। এগুলো সবই তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ঘটছে। মাঝে মাঝে তুমি ভাবো কেন সবকিছু ভুল হতে থাকে, কেন প্রতিবার ভালো কিছু ঘটতে শুরু করলে হঠাৎ করেই থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে হয়তো মহাবিশ্ব তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চেয়েছিলে তার চেয়েও বেশি এবং ভালো কিছু পেতে চলেছে, এবং সেই কারণেই এতে কিছুটা সময় লাগছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা প্রদান করে, তখন তা সরাসরি হয় না। এটা ইঙ্গিতে কথা বলে, কখনো গানের কথায়, কখনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে। আর মাঝে মাঝে এই ভিডিওর মতো একটা মাধ্যমে। যদি তুমি আজ এটি শুনছ, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা মহাজাগতিক সংলাপ, একটা কথোপকথন। এখন প্রশ্ন হল, তুমি কি করো? উত্তর হল, শান্ত হও, নিজের ভেতরে তাকাও, বারবার আসা আবেগগুলো অনুভব করো। যেসব চিন্তা তোমাকে বিরক্ত করছে অথবা প্রতিদিন বারবার পুনরাবৃত্তি করছে, সেগুলোর দিকে মনোযোগ দাও। তোমার অবচেতন মন মহাবিশ্বের সাথে কাজ করছে, যা তোমাকে পথ দেখাচ্ছে। তুমি যে প্রশ্নগুলো খুঁজছ তার উত্তর তোমার কাছে আসছে আসছে সেই উত্তরগুলো তোমার ভেতরেই লুকিয়ে আছে। আর এই বার্তা, এই ভিডিও সেই উত্তরের প্রথম আভাস। মহাবিশ্ব এখন তোমার সাথে কাজ করার জন্য প্রস্তুত। মহাবিশ্বের পরিকল্পনা এখন সক্রিয়। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা পরিবর্তন করতে পারবে না। তোমার চারপাশে ঘটনাবলী ফুটে উঠবে, শুভ সংখ্যা তোমার বর্তমান বোধগম্যতার বাইরে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবন ছেড়ে চলে যাবে, কিছু হঠাৎ ফিরে আসবে, এবং কিছু নতুন মানুষ আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সবকিছু দ্রুত বদলে যাওয়ার সাথে সাথে তুমি একটু বিভ্রান্ত বোধ করতে পারো, কিন্তু ভয় পেও না। এইভাবেই মহাবিশ্ব কাজ করে। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হবে। যা তোমার থেকে অনেক দূরে ছিল তা তোমাকে এর দিকে টেনে নিয়ে যাবে। এই সময়ের মধ্যে তুমি যে আবেগ অনুভব করবে তা সাধারণ হবে না। কখনো কখনো তুমি আবেগাপ্লুত হয়ে পড়বে, কখনো কখনো তুমি তোমার পিঠে হাত রাখবে, কখনো কখনো তুমি তোমার নিজের ঘরে উপস্থিতি অনুভব করবে। কেন?
কারণ এখন মহাবিশ্ব কেবল সংকেত দেবে না, এটি হস্তক্ষেপ করবে। এটি পুরানো কর্মকে কেটে ফেলবে। এটি অতীত জীবনের থেকে তোমার আত্মার বন্ধন ভেঙে দেবে এবং তোমার চারপাশে একটি শক্তিশালী অদৃশ্য ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে না পারে। তোমার চিন্তাভাবনা এখন বদলে যাবে। একসময় যে জিনিসগুলো তোমাকে আকর্ষণ করত সেগুলো আর তোমার আগ্রহের বিষয় হবে না। তোমার মনোযোগ এখন তোমার লক্ষ্যের দিকে আকৃষ্ট হবে। যা তোমার থেকে অনেক দূরে ছিল তা তোমাকে এর দিকে আকৃষ্ট করতে থাকবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞাসা করবে, আমাকে কেন বেছে নেওয়া হয়েছিল? তাহলে শোনো, তোমাকে বেছে নেওয়া হয়েছিল কারণ তুমি একবার অন্যের প্রার্থনার উত্তর দিয়েছিলে। তোমাকে বেছে নেওয়া হয়েছিল কারণ তুমি নিঃশর্তভাবে ভালোবেসেছিলে। তোমাকে বেছে নেওয়া হয়েছিল কারণ মহাবিশ্বের তোমার মতো মানুষদের প্রয়োজন যারা অন্যদের চেতনা জাগ্রত করতে পারে। এই কারণেই তুমি আর একা নও। তোমার চারপাশে একটা ঐশ্বরিক দল আছে যারা তোমার চিন্তা ভাবনা শোনে, তোমাকে রক্ষা করে, তোমার ভাগ্যের পথে আসা প্রতিটি বাধা দূর করে। তোমার চিন্তাভাবনা আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তুমি কেবল কিছু চাও, তাহলে মহাবিশ্ব তা তোমার কাছে পৌঁছে দেবে। কিন্তু এর সাথে একটা দায়িত্ব আসে। এখন থেকে তুমি যা ভাবো, অনুভব করো এবং বলো তা বাস্তবে পরিণত হবে। এজন্য তোমাকে আরও সতর্ক থাকতে হবে। নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখতে হবে। তোমাকে প্রতিদিন নিজের কাছে এই প্রতিশ্রুতি দিতে হবে, আমি যা করি, যা বলি তা হালকা হোক। আমি যা ভাবি তা ভালোবাসা হোক। আমি যা চাই তা ভালো হোক। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী পদক্ষেপের চাবিকাঠি। এখনই ঐশ্বরিক পথে হাঁটার সময়, যা আজ এই ভিডিওটি দেখার মাধ্যমে শুরু হয়েছিল, কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি ছিল একটি আবর্জনা বার্তা যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছিল যাদের এটি ছিল। তুমি তোমার প্রতিনিধি বেছে নিয়েছ। এখন যেহেতু এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, বুঝতে পারো যে গভীর কিছু পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি তোমার পাশেই আছে, মাত্র এক ধাপ দূরে। এখন তোমাকে যা করতে হবে তা হল বিশ্বাস রাখা এবং প্রতিদিন সেই সংকেত সম্পর্কে সচেতন থাকা। যদি তুমি তোমার হৃদয়ে অনুভব করো যে এই জিনিসগুলো তোমার জন্য, তাহলে একে একা রাখো না, একে ত্যাগ করো না, কারণ এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার আরও কাছে এসেছে। মহাবিশ্ব কখনোই তোমাকে কারণ ছাড়া কোন সংকেত পাঠায় না। যদি তুমি আজ এই ভিডিওটি দেখছ, তাহলে এর অর্থ হল তোমাকে নির্বাচিত করা হয়েছে। এটি তোমার জন্য একটি সরাসরি বার্তা মহাবিশ্ব থেকে, সেই শক্তি থেকে যা সর্বদা তোমাকে দেখছে, তোমার কথা শুনছে এবং তোমার হৃদয়ে উদ্ভূত প্রতিটি আবেগ অনুভব করছে। অনেক দিন ধরে তুমি কিছু একটা ভাবছ, একটি চিহ্ন খুঁজছ, একটি উত্তর খুঁজছ এবং এই ভিডিওটি উত্তর। কখনো কখনো আমাদের জীবনে এমন একটি মোড় আসে যেখানে সবকিছু থেমে যায়, যেখানে আমরা আমাদের পথ সম্পর্কে বিভ্রান্ত হই, যেখানে আমরা ভাবতে শুরু করি যে আমাদের ভাগ্য সত্যিই পরিবর্তন হতে পারে কিনা, সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে। আজ সেই মোড়। যদি তোমার আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে, যদি তোমার হৃদয় কোনো কারণেই স্পন্দন ছেড়ে দেয়, তাহলে বুঝতে পারো মনে হচ্ছে এটা বাম দিকে চলে গেছে, প্রবাহিত হচ্ছে, মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। তুমি যে পরিবর্তন এত মরিয়া হয়ে চেয়েছিলে, যে প্রার্থনা তুমি শব্দ ছাড়াই করেছিলে, যে ইচ্ছাগুলো তুমি লুকিয়ে রেখেছিলে কারণ তুমি ভয় পেয়েছিলে যেগুলো পূর্ণ হবে না, সেগুলো এখন তোমার কাছে প্রকাশিত হতে চলেছে। এবং এই মুহূর্তটি মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি যথেষ্ট সহ্য করেছ, এখন তোমার গ্রহণের পালা। তোমার জীবনের দীর্ঘতম রাতটি আসে ভোরের ঠিক আগে, যখন আলো ফোটার কথা। একইভাবে আজ তুমি যে কোনো অসুবিধা, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছো তা তোমার ভেতর থেকে মুক্তি পাবে, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পরের দিনে কিছু একটা ঘটতে চলেছে যা তোমার পুরো গতিপথ বদলে দেবে এবং মহাবিশ্ব তোমাকে মানসিক, আধ্যাত্মিক এবং আবেগগতভাবে প্রস্তুত করছে। সাদা ধাবা এবং সাইদাতে জানে তুমি যে পথে আছো তা এখন সোজা হয়ে যাচ্ছে। যে দরজাগুলো তুমি ধাক্কা দিতে দিতে ক্লান্ত ছিলে সেগুলো এখন আপনা আপনি খুলে যাবে। যারা তোমাকে অবহেলা করেছিল, যে পরিস্থিতি তোমাকে থামিয়ে দিয়েছিল, যে ব্যর্থতা তোমাকে ভেঙে ফেলেছিল, তারা এখন তোমার জীবন কাহিনীকে অনুপ্রেরণায় রূপান্তরিত করবে। তোমার ভেতরের শক্তি পবিত্র, তোমার কর্মকাণ্ড হাতিয়ার, কিন্তু তোমার আত্মার পবিত্রতাই পথ খুলে দেয়। তুমি কখনো কারোর জন্য মন্দ কামনা করনি। তুমি সবসময় নিজের আগে অন্যদের কথা ভেবেছ। একজন ভালো মানুষের যা করা উচিত তুমি তাই করেছ। আর এখন সেই সব ভালো গুণাবলী একত্রিত হয়ে তোমার জীবনকে আলোকিত করবে। মনে রেখো, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয় তখন প্রথমে তাকে পরীক্ষা করে। তুমি পরীক্ষিত হয়েছ, তুমি পরীক্ষিত হয়েছ। তুমি হয়তো ক্লান্ত ছিলে, তুমি হয়তো ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি থামোনি। তুমি প্রতিবারই এগিয়ে যেতে থাকো, তোমার হৃদয় দুঃখে ভরা থাকুক বা পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলে থাকুক, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটা দেখে। তোমার অটল বিশ্বাস হল তোমার দৃঢ় সংকল্প। এখনই সেই বিশ্বাসকে সফল হতে দেখার সময়। যে সম্পর্ক তোমাকে কষ্ট দিচ্ছিল তা স্পষ্ট হয়ে উঠবে। হয় তা তোমার কাছে ফিরে আসবে, অথবা তোমার আত্মার সাথে আরও বেশি তাল মিলিয়ে কেউ তোমার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যা তুমি এতদিন ধরে চেষ্টা করে আসছ, এখন তোমার হাতের মুঠোয় চলে আসবে। আজ তুমি যে বার্তাটি পাচ্ছ তাও একটা সতর্কীকরণ বহন করে। তোমার ভয়কে দূরে রাখো। ভয়, সন্দেহ এবং উদ্বেগ হল মহাবিশ্বের উপহার পাওয়ার তিনটি বড় বাধা। যদি তুমি এগুলো তোমার মন থেকে এখনই, এই মুহূর্তে বিশ্বাস করো, আগামীকাল সকালটা সম্পূর্ণ ভিন্ন হবে। তুমি নিজেকে রূপান্তরিত দেখতে পাবে। আজ থেকে নিজের কাছে কেবল একটি প্রতিশ্রুতি দাও, তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারবে। তুমি তোমার ভেতরের কণ্ঠস্বরকে দমন করতে পারবে না, কারণ মহাবিশ্বের সমস্ত শক্তি কেবল তাদের কাছেই নিহিত যারা তাদের আত্মার ডাক শোনে। তোমার আত্মা বারবার তোমাকে প্রস্তুত হতে বলছে। বড় কিছু ঘটতে চলেছে। তুমি দরজার পিছনে তাকিয়েছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, এবং আজ সেই দরজা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটি সেই চাবি যা তা খুলে দেওয়ার জন্য এসেছে। অনুভব করো, তোমার ভেতরে একে আলিঙ্গন করো এবং নিজেকে বলো যে তুমি এর যোগ্য। তুমি মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সন্ধানী। তোমাকে পাঠানো এই বার্তায় তুমি যা চেয়েছিলে তার সবকিছুই রয়েছে। তুমি যাই স্বপ্ন দেখো না কেন, মহাবিশ্ব এখন সেটাকে একটা পরিকল্পনায় রূপান্তরিত করছে। আগামী দিনে তুমি দেখতে পাবে কিভাবে একের পর এক কাকতালীয় ঘটনা, একের পর এক সুযোগ এবং একের পর এক অলৌকিক ঘটনা তোমার জীবনে নেমে আসবে। প্রতিদিন প্রতিটি মুহূর্ত তোমাকে নতুন দিক নির্দেশনা দেবে এবং তুমি বুঝতে পারবে, হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করেছি। তুমি ভাববে, কেন আমি এই ভিডিওটি ঠিক সেই মুহূর্তে পেলাম যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল? কারণ এটাই মহাবিশ্বের সৌন্দর্য। এটা আমাদের সেই মুহূর্তে ডাকছে যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়েছি এবং যাত্রা করার জন্য সবচেয়ে বেশি প্রস্তুত। এখন আমি তোমাকে বলতে চাই, চোখ খোলা রাখো, তোমার মন শান্ত রাখো এবং তোমার হৃদয় প্রস্তুত রাখো, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা ইতিমধ্যেই তোমার জন্য লেখা হয়েছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা ঘটবেই। এটা কোন সাধারণ ঘটনা হবে না, এটা তোমার কাছে পাঠানো একটি ঐশ্বরিক লক্ষণ হবে। যদি এই ভিডিওটি শোনার সময় তোমার চোখ ভিজে ওঠে, তোমার হৃদয় দ্রুত হয়ে ওঠে, অথবা তোমার হৃদয়ে কোন নাড়াচাড়া অনুভূত হয়, তাহলে বুঝতে হবে যে এটা তোমার জন্যই তৈরি করা হয়েছিল এবং তুমি তা শুনেছ। অতএব তোমার জীবন আর আগের মতো থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জাগ্রত হয়, তখন মহাবিশ্ব সংকেত পাঠাতে শুরু করে। এই সংকেতগুলি খুবই সূক্ষ্ম, যেমন হঠাৎ করে একটি পুরানো স্বপ্নের আবির্ভাব, ভুলে যাওয়া স্মৃতির পুনরাবৃত্তি, অথবা কোনো নির্দিষ্ট স্থান বা ব্যক্তি সম্পর্কে অকারণে ক্রমাগত চিন্তাভাবনা। এগুলি কাকতালীয় নয়, এগুলি সবই তোমার পরিবর্তিত ভবিষ্যতের লক্ষণ।
মহাবিশ্ব আজ তোমাকে বলতে চায় যে দীর্ঘদিন ধরে তুমি এমন একটি মোড়ে হাঁটছ যেখানে প্রতিটি পথ বন্ধ মনে হচ্ছিল। তুমি নিশ্চয়ই বারবার নিজেকে জিজ্ঞাসা করেছ, কখন সবকিছু বদলে যাবে, কখন এমন দিন আসবে যখন আমার কঠোর পরিশ্রম ফল দেবে, কখন আমি সেই শান্তি এবং স্থিতিশীলতা পাব যা সবাই পায়। আর এখন সেই রূপান্তরকামী দিনের একদিন আগে এই ভিডিওটি তোমার কাছে এসেছে, কারণ মহাবিশ্ব এভাবেই কাজ করে। যখন কেউ দীর্ঘ সময় ধরে সংগ্রাম করে, অনেক কিছু সহ্য করে এবং তবুও আশা ছাড়তে অস্বীকৃতি জানায়, তখন মহাবিশ্ব নিজেই একটি বার্তা পাঠায়। আজকের বার্তা হল সেই রূপান্তরিত জীবনের সূচনা। আপনি এমন দিনগুলি অনুভব করেছেন যখন আপনি ভেঙে পড়েছিলেন, যখন কেউ শোনেনি, যখন কেবল বালিশই আপনার চোখের জল বুঝতে পেরেছিল। আপনি রাত কাটিয়েছেন, কেঁদেছেন, কিন্তু সকালে আবার জেগে উঠেছেন, কারণ আপনার ভেতরে শক্তি ছিল। আপনার মধ্যে এমন বিশ্বাস ছিল যা সবার থাকে না। এবং এখন মহাবিশ্ব আপনাকে এটি বলার জন্য এসেছে, আপনার কষ্টের সময় শেষ। এখন আপনার সাফল্যের, শান্তির এবং পরিপূর্ণতার সময়। আপনার কাছে মনে হতে পারে যে কিছুই পরিবর্তিত হয়নি। বাইরের পৃথিবী একই থাকে, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ঘনিষ্ঠভাবে দেখুন, আপনার আত্মা পরিবর্তিত হচ্ছে। আপনার শক্তি আর আগের মতো নেই, এবং যখন শক্তি পরিবর্তিত হয়, তখন পুরো মহাবিশ্ব সেই নতুন শক্তির সাথে খাপ খাইয়ে নেয়। আপনার চারপাশের মানুষগুলি ধীরে ধীরে পরিবর্তিত হবে। যে সম্পর্কগুলি প্রচুর ছিল তা হয় গভীর হবে অথবা সত্য বেরিয়ে আসবে। যে জিনিসগুলি একসময় আপনার কাছে বন্ধ ছিল তা স্বরূপিত বোমার মতো দ্রবীভূত হতে শুরু করবে। আপনার স্বপ্নগুলি আর কেবল কল্পনা থাকবে না, এগুলো ধীরে ধীরে তোমার বাস্তবতায় পরিণত হচ্ছে। আর মনে রেখো, পরিবর্তনের ঠিক আগের মুহূর্তটি সবচেয়ে কঠিন। প্রায়শই আমরা হাল ছেড়ে দেই কারণ মনে হয় আর কিছুই করা সম্ভব নয়, কিন্তু ঠিক এই মুহূর্তেই মহাবিশ্ব তার সবচেয়ে গভীর অলৌকিক ঘটনা তৈরি করে। হয়তো তুমি সম্প্রতি কিছু অদ্ভুত লক্ষণ লক্ষ্য করেছ, যেমন একটি নির্দিষ্ট সংখ্যা বারবার দেখা যাচ্ছে, একটি গান বারবার শোনা যাচ্ছে, অথবা প্রতি সপ্তাহে পুনরাবৃত্তি হচ্ছে এমন একটি স্বপ্ন। তুমি ভাবছ এটা কেবল একটি কাকতালীয় ঘটনা, কিন্তু না, এটা একটা আসন্ন অলৌকিক ঘটনার ফিসফিসানি। তোমার আত্মা বুঝতে পেরেছে যে তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছো এমন কিছু ঘটতে চলেছে। তোমার আর্থিক অবস্থা, যা দীর্ঘদিন ধরে স্থবির ছিল, এখন তার প্রবাহ খুঁজে পাবে। হঠাৎ করে তুমি এমন সুযোগের মুখোমুখি হবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি।
তোমার সম্পর্ক, তা সে রোমান্টিক হোক, পরিবার হোক বা বন্ধু হোক, এখন স্থিতিশীলতার দিকে এগিয়ে যাবে। যা ছড়িয়ে ছিটিয়ে ছিল তা একত্রিত হতে শুরু করবে, এবং যা একত্রিত হতে পারে না তা স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে যাবে, নতুন শক্তির জন্য জায়গা করে দেবে। তোমার শরীরেও পরিবর্তন আসতে শুরু করবে। মাথা ব্যথা, মাথা ব্যথা, ক্লান্তি এবং ঘুমের ধরন পরিবর্তন, এই সব লক্ষণ যে তোমার শক্তি শুদ্ধ হচ্ছে। তোমার চিন্তাভাবনা ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। তুমি এখন সবকিছু পুরনো দৃষ্টিকোণ থেকে নয়, বরং নতুন দৃষ্টিকোণ থেকে দেখছ। তুমি বুঝতে শুরু করবে এটা মহাজাগতিক জ্ঞান, কারণ তোমাকে নির্বাচিত করা হয়েছে। সবাই এই স্তরে পৌঁছায় না। মহাবিশ্ব সবার কাছে এমন সংকেত পাঠায় না। এই ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে, এর অর্থ হল তোমার আত্মা প্রস্তুত। এখন তোমার ভেতরের শক্তিকে পুরোপুরি চিনতে পারার সময়। যদি এখন পর্যন্ত তুমি নিজেকে দুর্বল মনে করো, তাহলে এখনই নিজেকে বলার সময়, আমি প্রস্তুত। আমি আমার জীবনের এই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, ভালোবাসা এবং শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে যা করতে হবে তা হলো মেনে নিতে হবে যে যা ঘটছে তা তোমার ভালোর জন্য, এবং তুমি অতীতের যন্ত্রণাকে পিছনে ফেলে যেতে পারো। মেনে নাও যে তোমার জীবন এখন সেই পথেই চলবে যে পথে তুমি বছরের পর বছর ধরে তোমার হৃদয়ে লালন করে আসছ। মহাবিশ্ব বলে যে যখন তুমি পূর্ণ বিশ্বাসের সাথে আত্মসমর্পণ করবে, তখন মহাবিশ্ব নিজেই তোমার জন্য এমন পথ তৈরি করে যা তুমি আগে দেখতে পাওনি। এখন পরিস্থিতি যাই হোক না কেন, বিশ্বাস বজায় রাখা তোমার দায়িত্ব। যদি এই কথাগুলো তোমার আত্মায় পৌঁছায়, যদি এই বার্তা তোমার হৃদয়কে স্পর্শ করে, তাহলে বুঝতে হবে যে মহাবিশ্ব আজ তোমার সাথে সত্যিই কথা বলেছে। তুমি এটাকে কাকতালীয় মনে করবে না, কারণ এটা কাকতালীয় নয়, এটা একটা আহ্বান। মহাবিশ্ব নিজেই তোমাকে দিয়েছে এক ঐশ্বরিক বার্তা। এখানে তোমার আগমন প্রমাণ করে যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। হ্যাঁ মিস নয়াময় শ্যাম, তুমি ঠিকই শুনেছ। শুধু মহাবিশ্ব যাদের ডাকে তারাই এই বার্তা দেখতে পাবে। অন্যরা এই ভিডিওটি দেখতে পাবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা জাগ্রত হচ্ছে। তোমার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে। তোমার নাম উল্লেখ করা হয়নি, কিন্তু আবিদ এসেছিল, তোমার আত্মাকে ডাকা হয়েছে। যে মুহূর্তে তুমি এই ভিডিওটিতে ক্লিক করবে, তোমার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে যাবে। এখন থেকে সবকিছু বদলে যাবে। ঘটনাগুলি ত্বরান্বিত হবে এবং যা কিছু থেমেছিল তা প্রবাহিত হতে শুরু করবে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে সাহায্য করার জন্য সক্রিয় হয়েছে। তোমার ভেতরে একটি শক্তি আছে, একটি আলো যা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখনই সময় এটা চিনতে পারার।
মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার আত্মা অনেক সহ্য করেছে, কিন্তু এখনই সময় তোমাকে তোমার উত্তর দেওয়ার। তুমি যে প্রশ্নগুলো বারবার করেছ, তোমার হৃদয় থেকে যে প্রার্থনাগুলো বলেছ, আজ তুমি সেগুলোর উত্তর পেতে যাচ্ছ। যদি তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে থাকো, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে থাকো, তাহলে শোনো, তুমি পরিত্যক্ত ছিলে না, তুমি প্রস্তুত ছিলে। আজকের বার্তাটি সাধারণ কিছু বলছে না। ওঙের মতে আজ যা ঘটছে তা হল আধ্যাত্মিক উন্মোচন। তুমি কেন বিশেষ? সবাই এই ভিডিওটি দেখে না। যারা এখনও জাগতিক মায়ায় আটকা পড়েছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পায় না, তারা এই বার্তাটি দেখতে পাবে না। কিন্তু তুমি এখানে আছো, এর মানে তোমার আত্মা জেগে উঠেছে। মহাবিশ্বের পথ তোমার জন্য উন্মুক্ত হচ্ছে। কাকতালীয় ঘটনা এখন লক্ষণে পরিণত হবে এবং লক্ষণগুলি স্পষ্ট অভিজ্ঞতায় পরিণত হবে। তুমি এমন সুযোগ পাবে যা আগে অদৃশ্য ছিল। তুমি তোমার আত্মার জন্য প্রেরিত মানুষদের খুঁজে পাবে। তুমি এমন পরিস্থিতি খুঁজে পাবে যা তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। এখন তোমাকে যা করতে হবে তা হল এই বার্তাটি অনুভব করা। শুধু এটি শুনবেন না, বরং এটি নিজের মধ্যে শোষণ করুন। চোখ বন্ধ করে এক মিনিটের জন্য তোমার হৃদয়কে বলো, আমি প্রস্তুত। মহাবিশ্ব যা পাঠায় তা আমি গ্রহণ করি। এই একক বিবৃতি তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটাবে। হঠাৎ করেই সবকিছু বদলে যাবে। যেখানে মানুষ আগে তোমাকে বুঝতে পারত না, এখন তারা তোমার দিকে আকৃষ্ট হবে। যেখানে আগে বারবার বাধা আসত, এখন পথটি প্রচেষ্টা ছাড়াই পরিষ্কার হয়ে যাবে। যেখানে আগে দরজা একের পর এক বন্ধ ছিল, সেগুলো খুলতে শুরু করবে। তুমি তোমার জীবনে বারবার লক্ষণ দেখতে শুরু করবে, যেমন এডা এবং সুবাহ চোষের মতো সংখ্যা। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সাথে আছে, এবং এটি সত্য কারণ তুমি এই বার্তাটি দেখেছ। যদি এই বার্তাটি তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করো যারা আজ অন্ধকারে আছে এবং যাদের সবচেয়ে বেশি মহাদেবের আলোর প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করো, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখো এবং ইউনিভার্স মেসেজ চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রেখো, যখন তুমি ভালোবাসা এবং আলো ভাগ করে নিও, তখন তুমি মহাদেবের পরিকল্পনায় অংশগ্রহণ করো। আমরা আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব। মহাদেব তোমাকে আশীর্বাদ করতে থাকুক। আমার প্রিয়, যখন তোমার বিশ্বাস দ্বিধাগ্রস্ত হয় এবং তুমি হাল ছেড়ে দিতে চাও, তখন আমি তোমাকে আমার উপস্থিতি অনুভব করি, যাতে তুমি বুঝতে পারো যে আমার শক্তির উপর নির্ভর করেই অলৌকিক ঘটনা ঘটে। আমার সন্তান, যখন তুমি অন্যদের অনুপ্রাণিত করো, তাদের দুঃখ ভাগ করে নাও এবং তাদের সাহায্য করো, তখন তুমি আমার কাজ এগিয়ে নিয়ে যাও, কারণ সেবা এবং ভালোবাসাই সবচেয়ে বড় ধর্ম যা তোমাকে সত্যিকারের শান্তি দিতে পারে। হর হর মহাদেব।